ভগবান শ্রী রামচন্দ্রের চোদ্দ বছরের বনবাস হয়। জঙ্গলে গিয়ে ভগবান শ্রী রামচন্দ্র একটি কুটির তৈরি করেন আশ্রয়ের জন্য। তখন জঙ্গলের দেবী রামচন্দ্রের কাছে উপস্থিত হন এবং তাকে জিজ্ঞাসা করেন যে, প্রভু বলুন, আমি আপনার কিভাবে সাহায্য করতে পারি? তখন রামচন্দ্র সেই দেবীকে বলেন যে, আপনি যদি আমার সাহায্য করতেই চান তাহলে আমি যে পথে এসেছি সেই পথে যত কাঁটা আছে সেই কাঁটাগুলি দয়া করে পরিষ্কার করে দিন। তখন সেই জঙ্গলের দেবী রামচন্দ্রকে জিজ্ঞাসা করেন যে, প্রভু আপনি তো চলে এসেছেন, তাহলে এখন কাঁটা পরিষ্কার করে কি হবে? তখন ভগবান শ্রী রামচন্দ্র বলেন যে, আমার একটা পাগল ভাই আছে ভরত, আমাকে খুঁজতে খুঁজতে সে অবশ্যই এই পথে আসবে, আর সে যখন আসবে তার পায়ে যেন একটাও কাঁটা না ভোকে, সেই জন্যই আপনাকে অনুরোধ করছি দয়া করে এই রাস্তায় পড়ে থাকা কাঁটাগুলো পরিষ্কার করে দিন। তখন জঙ্গলের সেই দেবী রামচন্দ্রকে বলেন যে, আমি তো শুনেছি ভরত অযোধ্যার সেনাপতি, তাহলে সামান্য একটা কাঁটা ভুগলে তার কি এমন কষ্ট হবে, সে কি এতটাই দুর্বল? তখন রামচন্দ্র বলেন যে, না, একদমই নয়, আমার ভাই ভরত অত্যন্ত শক্তিশালী, সে দেবরাজ ইন্দ্রের বজ্রাঘাতও সহ্য করতে পারে, কিন্তু তার পায়ে যদি একটাও কাঁটা ভোকে তখন সে ভাববে যে আমার দাদা রামচন্দ্র এই পথেই এসেছে, তাহলে তার পায়েও কাঁটা ভুগেছে, আর আমার পায়ে কাঁটা ভুগেছে, আমি কষ্ট পেয়েছি, এটা যদি সে জানতে পারে সে অবশ্যই অনেক কষ্ট পাবে, তাই দয়া করে পথের এই কাঁটাগুলো পরিষ্কার করে দিন। শ্রী রামচন্দ্র এবং লক্ষ্মণের মধ্যে যে মধুর সম্পর্ক ছিল সেই কথা তো আমরা সবাই জানি, কিন্তু এই ঘটনা থেকে প্রমাণিত হয় যে রামচন্দ্র এবং ভরতের মধ্যেও সম্পর্ক কতটা মধুর ছিল। তাই সবাই কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীরাম লিখে যাবেন।